আমরা আজকে জানব বাংলাদেশের বড় দশটি নদী সম্পর্কে।
বাংলাদেশের বড় দশটি নদী তাদের দৈর্ঘ্য এবং আয়তনের সাথে উল্লেখ করা হলো। তবে আয়তনের তথ্য নদীর পূর্ণাঙ্গ বিস্তৃতির ওপর নির্ভর করে এবং এটি কখনো কখনো প্রকৃতির জন্য পরিবর্তনশীল। বাংলাদেশের বড় দশটি নদী।
এক।
পদ্মা নদী,
দৈর্ঘ্য প্রায় একশো বিশ কিলোমিটার, বাংলাদেশ অংশে। আয়তন একচল্লিশ হাজার নয়শো বর্গ কিমি, গঙ্গার অববাহিকা।
প্রায়
দুই। মেঘনা নদী, দৈর্ঘ্য
প্রায় দুইশো ষাট কিলোমিটার, প্রায় পঁচাশি হাজার বর্গ কিমি।
আয়তন তিন। যমুনা নদী, দৈর্ঘ্য
প্রায় দুইশো পাঁচ কিলোমিটার,
আয়তন প্রায় চৌত্রিশ হাজার বর্গ কিমি। চার। ব্রহ্মপুত্র নদী, দৈর্ঘ্য কিলোমিটার, মোট দৈর্ঘ্য।
প্রায় দুই হাজার নয়শো
আয়তন প্রায় পাঁচশো বারো
শূন্য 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 বর্গ কিমি।
পাঁচ।
করতোয়া নদী,
দৈর্ঘ্য প্রায় তিনশো বিশ আয়তন প্রায় চার হাজার বর্গ কিমি।
কিলোমিটার,
ছয়। তিস্তা নদী, দৈর্ঘ্য প্রায় তিনশো আয়তন প্রায় বারো হাজার পাঁচশো চল্লিশ বর্গ কিমি।
পনেরো কিলোমিটার,
সাত।
কর্ণফুলী নদী, প্রায় দুইশো সত্তর কিলোমিটার,
দৈর্ঘ্য আয়তন প্রায় বারো হাজার চল্লিশ বর্গ কিমি। আট।
গড়াই নদী,
দৈর্ঘ্য প্রায় ছিয়ানব্বই আয়তন
কিলোমিটার, অনির্দিষ্ট, পদ্মা অববাহিকা অংশ।
নয়।
আড়িয়াল খাঁ নদী, একশো একষট্টি কিলোমিটার, তেরোশো বর্গ কিমি।
দৈর্ঘ্য প্রায় আয়তন দশ।
ধলেশ্বরী নদী,
দৈর্ঘ্য প্রায় একশো ষাট আয়তন
কিলোমিটার, অনির্দিষ্ট। রহস্যজনক কিছু ঘটনা।
এক।
তিস্তা নদীর পানি সংকট। তিস্তার পানির প্রবাহ রহস্যজনকভাবে কমে যাওয়ার পেছনে রাজনৈতিক ও প্রাকৃতিক কারণ রয়েছে।
দুই।
পদ্মা নদীর ভাঙ্গন। পদ্মার তীব্র স্রোত এবং প্রতি বছর ভাঙ্গন একটি আশ্চর্যজনক ও ধ্বংসাত্মক ঘটনা।
তিন।
যমুনার চর। যমুনা নদীর চরগুলো প্রায়শই গঠন এবং বিলীন হয়ে যায়। এর কারণ নদীর তীব্র প্রবাহ এবং তলদেশ পরিবর্তন।
চার।
কর্ণফুলীর রহস্যময় ঘূর্ণি। কর্ণফুলী নদীর মোহনায় ঘূর্ণি প্রায়ই নৌকা ও জাহাজ ডুবির কারণ হয়ে দাঁড়ায়।
পাঁচ। মেঘনার গর্জন
বর্ষাকালে মেঘনা নদীর স্রোতের সময়ে যে শব্দ হয় তা অনেকের কাছে রহস্যময়।
আপনার যদি নির্দিষ্ট কোনো তথ্য দরকার হয়,
জানাতে পারেন।